আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম kurigram electronics. আমি ব্যবসা করি জুয়েল মার্কেট, বাসন সড়ক, গাজীপুর। এটা গাজীপুর বাসন সড়ক নেমে তিন মিনিট পশ্চিম দিকে জুয়েল মার্কেট আমার দোকান। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু এক হাজার ভিএ ভালো মানের ইউপিএস। এই ইউপিএস গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর ভেতরে দুইটা বারো ভোল্ট ব্যাটারি থাকে। দুইটা বারো ভোল্ট নয় এম্পিয়ার ব্যাটারি ছিল এর মধ্যে। আমি কিন্তু এই মালগুলো অফিস থেকে নামিয়েছি এরকম ব্যাটারি সহ। ব্যাটারিগুলো যদিও ড্যামেজ, এই ব্যাটারিগুলো আমি খুলে রেখে মালগুলো আপনাদের উদ্দেশ্যে অ্যাড দেই। এটা খোলা হয়নি, আজকে এসেছে মালটি। এই বেশ কিছু মাল, প্রায় সাতাইশ পিসের মতো এই মাল আমার কাছে আছে। এখন চেক করলে কয় পিস ভালো বের হবে, কয় পিস খারাপ বের হবে আমি সঠিক জানি না। এই মালগুলো আজকে এসেছে। অনেকে ডিজিটাল ডিসপ্লে সহ ইউপিএস গুলো চেয়েছেন। এটা হলো মাইক্রো কোম্পানির মাল। মাইক্রো কোম্পানি ইউপিএস গুলো অনেক ভালো তৈরি করে। এখানে দেখতে পাচ্ছেন সার্কিটটিও অনেক বড় সড়ো করেছে তারা। ট্রান্সফরমারটার ওজনও প্রায় চার কেজি, ঠিক আছে। বারো ভোল্টের দুইটা ব্যাটারি দিয়ে চালাতে হয়। এটা এক হাজার ভিএ হলেও লোড ক্যাপাসিটি ছয়শো ওয়াট প্লাস, ছয়শো ওয়াট প্লাস এটার লোড ক্যাপাসিটি। এটা মাইক্রো কোম্পানির এক হাজার ভিএ লেখা আছে, এক হাজার ভিএ। এটাতে ছয়শো ওয়াট র্যান্ডম আপনারা চালাতে পারবেন লোড। আমি একটু চেক করব যে মালগুলো আসলে কিভাবে আমরা চেক করি, আপনারা একটু দেখবেন। এখানে আমি বারো ভোল্টের দুইটা ব্যাটারি একসাথে সিরিজ কানেকশন করে চব্বিশ ভোল্ট করে রেখেছি আগে থেকেই, আপনাদের দেখাবো বলে। এখানে আমি লাল কালো সঠিকভাবে লাগিয়ে নিলাম। সামনে টাচ বাটন আছে, তিন সেকেন্ড চেপে ধরতে হবে। চেপে ধরলাম, চালু হয়েছে কিন্তু ইউপিএসটি। এটি ডিজিটাল ডিসপ্লে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় আসতেছে কিনা জানি না, একদম মানে নীল গ্লাস লাগানো, যার কারণে আসলে ওইভাবে আসতেছে না। কিন্তু এটা ডিজিটাল, আউটপুট ভোল্ট কত আছে, ব্যাটারির চার্জ কেমন আছে সবকিছু দেখাবে। কারেন্টে চলতেছে নাকি ব্যাকআপে চলতেছে সব দেখাবে। এখানে পাঁচশো ওয়াট ক্লিয়ার বাল্বগুলো আমি জ্বালিয়ে রেখেছি। একটা ইউপিএস এ আসলে যদি পাঁচশো ওয়াট জ্বালানো হয়, আমরা জানি অনেক চাপ পড়ে যায়, তারপরেও এটা কিন্তু নিতে পারে, কোনো সমস্যা নাই, কোনো ওভারলোড সিগন্যাল দিচ্ছে না। যদিও লাইনটা আমি হালকাভাবে দিয়েছি, এখানে একটা মাত্র চল্লিশ এম্পিয়ার ফিউজ দিয়ে লাইনটি দিয়েছি, পাঁচশো ওয়াট জ্বালিয়েছি, তবুও কিন্তু জ্বলতেছে। আপনারা অনেকে আমাকে বলেছিলেন ভাই এই ধরনের ইউপিএস নিয়ে আসেন। আসলে ভাই এগুলো লডের মাল, যখন মালগুলো অফিস থেকে নামে তখনই পাই। এখন আমি পাবো না কে পাবে এরও নিশ্চয়তা নাই। এই জন্য অনেকদিন পর পর এই মালগুলো পাওয়া যায়।
আমার সামনে যে মালগুলো, এই কয়টা মাল প্রায় সাতাইশ পিসের মতো মাল পেয়েছি। এখন কয় পিস ভালো বের হবে, কয় পিস খারাপ বের হবে আমি জানি না, তবে প্রত্যেকটা মাল এইভাবে ব্যাটারি লাগিয়ে এর চার্জিং কত এম্পিয়ারে চার্জ হয় সবকিছু কিন্তু আমি দেখাবো আপনাদের। এই যে দেখেন, কারেন্টের লাইনটা আমি লাগিয়ে দিলাম, কারেন্ট কিন্তু স্বয়ংক্রিয় নিয়ে নিছে। এখানে তিন এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হচ্ছে টু পয়েন্ট সেভেন জিরো, মানে অন্যান্য ইউপিএস এর চাইতে এটার চার্জিং এম্পিয়ারটা একটু ভালো। যদি আপনারা চল্লিশ এম্পিয়ার বা পঞ্চাশ এম্পিয়ার দুইটা ব্যাটারিও একত্রে করে এটাতে লাইন দেন, সেক্ষেত্রেও কিন্তু এটা দ্বারা পরিপূর্ণ চার্জ হবে, কারণ এটা stand by two point nine zero এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ করতেছে। টু পয়েন্ট নাইন জিরো মানে প্রায় তিন এম্পিয়ার। ব্যাটারি যদি খালি হয় আরও একটু এম্পিয়ার বাড়বে। সেক্ষেত্রে অন্য ইউপিএস গুলো ওয়ান এম্পিয়ারে চার্জ করে, এটাতে মানে থ্রি এম্পিয়ারে চার্জ করে। সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ এম্পিয়ার ষাট এম্পিয়ার দুইটা ব্যাটারি লাগালে লং টাইম যদি কারেন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিগুলো পরিপূর্ণ চার্জ করতে সক্ষম। এই জন্য অন্যান্য ইউপিএস এর চাইতে এই ইউপিএসটি একটু এগিয়ে রয়েছে। একদিকে আপনার সামনে ডিজিটাল ডিসপ্লে রয়েছে, এখানে ব্যাটারির ইন্ডিকেটর লেভেল দেয়া আছে, চার্জ কতটুকু আছে দেখতে পারবেন, আবার আউটপুট ভোল্ট কত যাচ্ছে দেখতে পারবেন, কারেন্টের ভোল্ট কত আছে সেটাও দেখতে পাবেন। যাই হোক, এটা ট্রান্সফরমারটাও অনেক হেভি এবং সার্কিটটাও হেভি। এটা আসলে কাকতালীয়ভাবে মালটি আমি পেয়েছি। আপনারা এই মালটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা পার পিস রেটে। মাত্র দুই হাজার টাকা পিস এই মালটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হয়তো স্টক খুবই কম, মাত্র সাতাইশ পিস। ধরেন এখানে কয়টা ভালো বের হবে জানি না, যদি দশ পিস পনেরো পিস বিশ পিস ভালো বের হইতে পারে। যেহেতু অফিসের মাল, এটা নষ্ট কম বের হবে জানি, কারণ ব্যাটারি সহ আমার আগে কেউ ব্যাটারি খোলেনি। মালগুলো ভালোই হবে আশা করা যায়, আশা করতেছি ইনশাল্লাহ ভালোই বের হবে। প্রিয় দর্শক, এই ইউপিএস গুলো মাইক্রো এক হাজার ভিএ চব্বিশ ভোল্ট ছয়শো ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন ডিজিটাল ডিসপ্লে। এ মালটি মাত্র দুই হাজার টাকা মূল্য। যদি কারো প্রয়োজন হয় দয়া করে কেউ দামাদামি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঁচশো টাকা বিকাশ করে দিবেন, ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মালগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। প্রিয় দর্শক, আসলে প্রয়োজনের তুলনায় হয়তোবা বেশি কথা বলে ফেললাম, কথায় অনেক ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে ব্যবসা পরিচালনা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।